আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা অ্যাপস ব্লক করবে। এই যে অ্যাপ দেখতেছো, এই অ্যাপস লক কিভাবে করবে সেটা তোমাদের দেখাবো। তোমার পারমিশন ছাড়া অন্য কেউ তোমার অ্যাপসে ঢুকতে পারবে না এবং তোমার লক দেওয়া থাকবে, সেই লক দিয়ে তুমি ঢুকতে পারবে, আর তাছাড়া কেউ ঢুকতে পারবে না। তো ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে কিভাবে অ্যাপ লক করতে হয়। তো আজকের ভিডিওটা যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অলসো সেট করে দেবেন। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা ভিডিও শুরু করার জন্য একটা সোজা চলে যাব প্লে স্টোরে। এই যে প্লে স্টোর দেখতেছো, এই প্লে স্টোরে আমরা চলে যাব। প্লে স্টোরে ওপেন করে এখানে একটা অ্যাপস ডাউনলোড দিতে বলবো তোমাদের, সেই অ্যাপস তোমরা ডাউনলোড করে নেবে। তো এখানে ডাউনলোড দিব আমরা অ্যাপস লক, অ্যাপ ব্লক লিখলে তোমাদের সামনে চলে আসবে। এ তো আমার চলে এসেছে। গাইস, এই যে অ্যাপ ব্লক চলে এসেছে, এটা আমাদের ডাউনলোড করতে হবে। তো যেটা ডাউনলোড করতে পারবো সেটা তোমরা ডাউনলোড করে নেবে। একটু স্ক্রল করবে, স্ক্রল করবে, স্ক্রল করার পর নিচে দেখতে পারবে, এই যে নিচে দেখতে পারবে, এটা তোমাদের ডাউনলোড করতে হবে। তো এখানে প্রেস করবো, তো এই লোগো দেখে তোমরা ডাউনলোড করবে, ক্যালকুলেটর মতন লোগো, এটা দেখে তোমরা ডাউনলোড করে নেবে। তো আমার ডাউনলোড করাই আছে, আমি জাস্ট ওপেন করব। এই যে ওপেন অপশন ওপেন করব। তো ওপেন করলাম। ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস দেখাবে। একটু পরে আমরা অ্যাপ ব্লকের কাজ শুরু করে দেব। তো এখানে চলে এসেছে, এখানে যে কোনো একটা প্যাটার্ন দিতে হবে। তো আমি দিব এম। এই যে এম দেওয়ার পর এবং প্রথম ধাপ আমাদের কমপ্লিট, এবং দ্বিতীয় ধাপ আমরা আবারও এম দেব। তো এম দিলাম। এম দেওয়ার পরে আমাদের এখানে লাকি সেভেন তিন নাম্বার দিতে বলছে, আমি দিব জিরো ডবল জিরো সেভেন। দেওয়ার পর আমরা চলে যাব ডান অপশনে। এই যে ডান অপশন দেখতেছো, ডান অপশনে চলে যাব। ডান অপশনে যাওয়ার পর আমাদের এখানে যেটা যেটা তোমরা অ্যাপ ব্লক করবে সেটা সেটা তোমরা টিক মার্ক দেবে। তো আমার এখানে গুগল ক্রোম, এটা দেখতেছো গুগল ক্রোম, তারপর ফেসবুক, তারপরে মেসেঞ্জার, এগুলো আমার লক করা আছে। তো আমি এটা লক করে দেবো, এটা লক করে দিলাম, টিক চিহ্ন। তো আমার ফেসবুকের দরকার, আমি গ্যালারি দরকার, গ্যালারির উপর প্রেস করবে, যেটা যেটা দরকার সেটা সেটা প্রেস করে দিবে তোমরা, তাহলে হবে। দেওয়ার পর যেটা যেটা অ্যাপস তোমরা লক করবে সেটা সেটা এখানে টিক চিহ্ন দিবে, তাহলে হয়ে যাবে। তো এখানে অন টন লক, এই যে দেখতেছো অন টন লক, এখানে চলে যাবে। তো এখানে যাওয়ার পর আমাদের সামনে এর তিনটা স্টেপ আসবে, এটা এখানে করতে হবে আমাদের কাজ। তো প্রথম স্টেপে আমাদের এখানে অন করে দিতে হবে। তো অন করলাম। অন করে দেওয়ার পর এখন তৃতীয় যে কাজটা একটু অ্যাড দেখাচ্ছে, এখানে ডান করে দেবেন। তো তোমাদের সামনে এরকম আসবে, এখানে অ্যাপ লক লেখা আছে, এটা অন করে দিবে তোমরা। এই যে এটা অন করে দিলে তোমাদের হয়ে যাবে, এটা অন করে দিলাম। এখন তৃতীয় যেটা আছে সেটা আমাদের অন করতে হবে। তো এটার উপর অন করে দেব। করে দেওয়ার পর এখানে একটু দেখাচ্ছে, তো এটা অন করে দেবো তোমরা, এটা অন করে দিলাম। অন করে দিয়ে এখন তৃতীয় নাম্বার যে ক্যাপ অপলক এটা লেখা, এটা তোমাদের অন করে দিতে হবে। তো এটা এটা আমরা অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখানে অ্যালাউ লেখা, এখানে অ্যালাউ তোমরা প্রেস করবে। তো অ্যালাউ প্রেস করে দিলাম। এখন একটা অ্যাড দেখাচ্ছে, অ্যাড দেখাচ্ছে, অ্যাড দেখানোর পর আমাদের কাজ এখানে শেষ। তো অ্যাপ ব্লকে আমরা আবারও যেতে পারবো। এই যে অ্যাপ ব্লক দেখতেছো, এখানে ঢুকতে, এখানে ঢুকে আমরা দেখতে পারবো কোন কোন অ্যাপ লক করা আছে সেটা আমরা দেখতে পারবো। তো আমরা দেখবো, চলো। তো সেজন্য একটু অ্যাড দেখাচ্ছে, অ্যাড দেখানোর পর স্পেস করবা, স্পেস করার পর এই গ্যালারি লক করা আছে, গুগল ক্রোম লক করা আছে, তারপর ফেসবুক লক করা আছে, মেসেঞ্জার লক করা আছে, তারপরে এখানে এভাবে লক দেখাবে তোমাদের। তো আমি এবার আমি অ্যাপসের মধ্যে দেখাবো তোমাদের লক হয়েছে নাকি। তো আমি অ্যাপসে যাব, অ্যাপসে যাওয়ার পর আমার ফেসবুক লক করা আছে, তো এখানে যাব। এখানে গেলে তোমাদের এখানে এই যে প্যাটার্নটা দিছো ওখানে সেটা এখানে মারলে তোমার ফেসবুক খুলে যাবে। তো আমি দেখাচ্ছি, এই যে আমার লক খুলে গেল, এই যে ফেসবুকে আমি এখন সব দেখতে পারবো। এভাবে সাধারণত তোমাদের app block app block apps থেকে তোমরা এভাবে লক করতে পারবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অল সেট করে দেবেন। Good bye.